নমস্কার। আজ গুরু পূর্ণিমার পূর্ণলগ্নে সবাইকে অনেক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আমি আমার গুরুমা এবং গুরুর উদ্দেশ্যে একটি ছোট্ট উপহার উপস্থাপনা করতে চলেছি। আমার এই উপস্থাপনার মধ্যে গুরুমন্ত্র, আমার মনের কথা এবং রবি ঠাকুরের সৃষ্টি সম্মিলিত আছে।
গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর, গুরু সাক্ষাৎ পরম ব্রহ্মা তস্মৈ শ্রী গুরবে নমঃ। আমি পাথর ছিলাম স্ফটিক হলাম, তোমার স্পর্শে সূর্য পেলাম। আমি পাথর ছিলাম স্ফটিক হলাম, তোমার স্পর্শে সূর্য পেলাম। তুমি রেখো আমায় বেঁধে ওগো, আমার কি সাথী তোমারে বাঁধো। তুমি ধন্য ধন্য হে, ধন্য তব প্রেম, ধন্য তব জগত রচনা। তুমি ধন্য ধন্য হে, এ কি অমৃত রসে চন্দ্র বিকাশিলে, এ কি অমৃত রসে চন্দ্র বিকাশিলে। তুমি ধন্য ধন্য হে।
গুরুর ব্রহ্মা গুরুর বিষ্ণু গুরু দেব মহেশ্বরা, গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। আজ গুরু পূর্ণিমার দিনে তোমাদের দুজনকে আমার সশ্রদ্ধ প্রণাম।
পিতানোসি পিতানো বোধি নমস্তেস্তু মামাহিংসা विश्वानि देव सवितुर्दुरितानि परासुव यद्भद्रं तन्न आसुव। नमः शम्भवाय च मया भवाय च नमः শঙ্করায় চ ময়স্করায় চ নমঃ শিবায় চ শিবোতরায় চ। তুমি আমাদের পিতা, তোমায় পিতা বলে যেন জানি, তোমায় নত হয়ে যেন মানি। তুমি করুণা করুণা রোষ, হে পিতা হে দেব, দূর করে দাও যত পাপ যত দোষ। যাহা ভালো তাই দাও আমাদের, যাহাতে তোমার দোষ। তোমা হতে সব সুখ হে পিতা, তোমা হতে সব ভালো, তোমাতেই সব সুখ হে পিতা, তোমাতেই সব ভালো। তুমি ভালো হে তুমি ভালো, সকল ভালোর সার। তোমারে নমস্কার হে পিতা, তোমারে নমস্কার।
গুরু পূর্ণিমার পূর্ণ লগ্নে গুরু শব্দের অর্থ যে বা যাঁরা অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে যেতে অর্থাৎ চিত্তের উত্তরণে সাহায্য করবেন তিনি গুরু, তিনি গুরু। এক্ষেত্রে খেয়ালিদি ও অরিন্দম স্যারকে গুরু বলে মেনে নিতে দ্বিধা নেই। প্রকৃত অর্থেই ওনারা গুরু। তিন মাস ক্লাস করেছি, কিন্তু মনে হচ্ছে তিন বছর বা তিন যুগ ধরে ওনাদের চিনি। সত্যি ওনাদের শিল্পের মাধ্যমে চিনতাম। ওনাদের গুরুর আসনে পেয়ে নিজেকে ধন্য মনে করছি। তাই আবারও অন্তর থেকে প্রণাম জানাই। খেয়ালিদি সবসময় বলেন, মনকে মুক্ত করো, মনের ভেতরের সব রকম অভিব্যক্তিগুলি তবেই বুঝতে পারবে বা অনুভব করতে পারবেন। আর স্যার মানে অরিন্দম গাঙ্গুলি সবসময় বলেন, পর্যবেক্ষণ করো, জীবনকে পর্যবেক্ষণ করো। জীবনে তোমার আশেপাশে যে বা যারা আছেন তারাই তোমার বিষয়, তারাই তোমার পর্যবেক্ষণের বিষয়। গভীরভাবে পর্যবেক্ষণের মাধ্যমেই ভালোভাবে বা স্বাভাবিক অভিনয় করতে সাহায্য করবে।
গঙ্গা জলে গঙ্গা পুজো করলাম। আবারও প্রণাম জানালাম, ওনাদের দীর্ঘায়ু কামনা করে আমার এই ছোট্ট নিবেদন শেষ করলাম।
সবাইকে গুরু পূর্ণিমার অনেক শুভেচ্ছা। দাদা দিদিকে গুরু পূর্ণিমার সহস্র কোটি প্রণাম, ভালোবাসা। এক বিশেষ কারণে আমরা আমাদের কর্মশালায় আজ যোগদান করতে পারিনি, তাই এই প্রচেষ্টা। প্রথমেই বলবো, দাদা দিদি আমাদের কাছে এক বিশাল মহিরুহের মতন। এখানের পরিবেশ দূষণমুক্ত, কঠোর কিন্তু সহজ সরল। দাদা দিদি আমাদের অভিনয়ের সূক্ষ্মতার প্রতি যত্ন নেওয়ার সাথে সাথে পর্যবেক্ষণ শৈলীর ধারাবাহিক সাবলীল অনায়াস প্রচেষ্টায় আমাদের নিত্যদিনের নতুন করে এই পৃথিবী চেনার সুযোগ বা আগ্রহ বাড়িয়ে চলেছে। আমরা একে অপরকে ভালোবাসতে শিখেছি, একে অপরের পাশে থাকার চেষ্টা করে চলেছি। আমি নিজেকে অতীব ভাগ্যবতী মনে করি যে আমার জীবনের এই যাত্রার শুরুর দিকেই আমি তোমাদের ছত্রছায়ায় আসতে পেরেছি। আমার আজকের এটাই প্রার্থনা রইল, এই গুরু শিষ্য সম্পর্ক যেন দীর্ঘায়িত হয়, চিরস্থায়ী হয়।
শুভ গুরু পূর্ণিমা স্যার এবং ম্যাডাম, আমার অন্তরের প্রণাম গ্রহণ করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আশীর্বাদ করবেন আমি এবং আমরা যেন অনেক বড় হতে পারি, ভালো অভিনেতা হতে পারি এবং জীবনে অনেকটা পথ এগিয়ে যেতে পারি। আপনাদের আশীর্বাদ আমাদের কাম্য। এই ভিডিওটি আমাদের একটি আজকের বিশেষ নিবেদন ছিল আপনাদের জন্য। আমরা যে ক্লাসে উপস্থিত হতে পারিনি, কিন্তু আমরা যে যার বাড়ি থেকে করে এটি তৈরি করেছি। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী দিনে।